হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পঞ্চমীর দিন আমি কিভাবে রসুন ছাড়া চিকেন রান্না করেছিলাম। হ্যাঁ, রসুন ছাড়া চিকেন এই প্রথমবার ট্রাই করলাম, কিন্তু ভালো হয়েছিল। আমি প্রথমে একটু কনফিউশন ছিলাম যে ভালো হবে কি হবে না। তো যাই হোক, এই পঞ্চমী নয়, কালকে পঞ্চমী নয়, আগের পঞ্চমীতে করেছিলাম। ওই জন্যই তো আমার স্ট্যান্ডটা ছিল না, না এই জন্য এইভাবেই ধরতে হয়েছে। আমার একটু অসুবিধা হবে তোমাদের দেখতে, তাও ম্যানেজ করে নিও। তো যাই হোক, প্রথমে কিছুই না, একটু দইটাকে ফেটিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে আমি দেখালাম রসুন তো নয়, পেঁয়াজ, আদা, লঙ্কা, একটু শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করেছি, মানে একটু দরদরা থাকলেও কোনো অসুবিধা নেই। আর এবার এবার আমি মাংসটা তো ধুয়ে রেখেছি আলাদা করে, কড়াইয়ে তেল গরম করে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তারপর পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো একটু। এবং ওই তেলের মধ্যে কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতন গরম মশলা দেবে। আর পেঁয়াজটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়েও ভাজবো। এভাবে আমার মা রান্না করে। তো যাই হোক, অনেকদিন মায়ের মতো করেই অনেকদিন পরে ট্রাই করলাম। আর চিকেনটা দিয়েও কিছুক্ষণ ভাজবো ঠিক এইভাবে, যতক্ষণ চিকেনে জলটা শুকিয়ে যায়। খুব বেশি ভাজবো না, নাহলে চিকেনগুলো রাবারের মতো হয়ে যাবে। তারপর এর মধ্যে একটু নুন দিয়ে ভাজার পর এর মধ্যে বাটা মশ যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ওটা দিয়েও কিছুক্ষণ নাড়াবো, মানে একটু মশলাটা একটু ভাজা ভাজা হবে। তারপর তোমরা বলো যে তোমরা কি কখনো এইভাবে রান্না করেছো রসুন ছাড়া চিকেন? তোমরা যদি এইভাবে রান্না করেছো বা যেভাবেই রান্না করেছো আমাকে কিন্তু কমেন্টে রেসিপিটা অবশ্যই বলবে, তাহলে আমিও ট্রাই করব। দেখো এবারে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর রং না হলে কি ঝোল খেতে ভালো লাগে? সেই রবিবারের দুপুরে গরম গরম লাল লাল ঝোল, তবেই তো মজা আসবে। তারপর দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো এবং কিছুটা লেগে থাকলে তার মধ্যে জল দিয়ে মিশিয়ে দেবো। আর আঁচটা কিন্তু এখন একদম কম রাখতে হবে, বেশি আঁচে রাখলে দই ফেটে যেতে পারে। এই জন্য কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষবো। দেখো মশলাটা কষানোর পর কি সুন্দর একটা কালার এসেছে। তোমরা এর মধ্যে না আলু দিতে পারো, কিন্তু আমি আলু দিইনি, আমি আলাদা করে আলু ভাজা করেছিলাম সেদিন। আর এভাবে ভালো করে মশলাটা কষানোর পর আমার মনে হচ্ছিল যে এবারে আর একটু কষানো দরকার, কিন্তু আর একটু কষানোর পরে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে নিজেদের আন্দাজ মতো ঝোল করে নেবে। ওই ক্লিপটা না নেওয়া হয়নি, আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম তো, আর তোমাদের দাদাভাই তখন জল দিয়ে দিয়েছে, ওই জন্য আর ওই ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, তোমরা নিজেদের পরিমাণ মতো ঝোল দিয়ে দেবে। আর দেখো আমি বেগুন ভাজাটা নিতেও ভুলে যাচ্ছিলাম, ওকে মনে করে দিলাম, দেখো বেগুন ভাজাটা নাও, এবারে খাওয়া শুরু করো। তো আজকে রান্নাতে ছিল শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর চিকেনের পাতলা পাতলা ঝোল।